সম্প্রতি মাগুরায় শিশু হত্যার ঘটনায় উত্তাল সারাদেশ। বিভিন্ন সূত্রে জানা যায়, ৮ বছর বয়সী আসিয়া বড় বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গেলে বোনের শ্বশুর কৌশলে আসিয়াকে ধর্ষণ করে। আসিয়ার শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। ৪৮ ঘণ্টা পার হয়ে গেলেও এখনও জ্ঞান ফেরেনি আসিয়ার। শিশুটি বর্তমান রাজধানীর সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় আছে। রবিবার সকালে শিশুটিকে দেখতে যান বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম। এদিকে ধর্ষণের শাস্তির দাবিতে সারা দেশের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষকে বিক্ষোভ করতে দেখা গেছে। অনেকেই ধর্ষণের সর্বোচ্চ শাস্তির দাবি করছেন। জানা যায়, বড় বোনের শ্বশুর এর আগেও বিভিন্ন জায়গায় অপকর্ম করে আসছে। রবিবার শিশুটিকে দেখতে যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম। তিনি শিশুটির সর্বোচ্চ চিকিৎসার নির্দেশ দেন। তিনি আরও বলেন, এ ঘটনার সঙ্গে জড়িত সকলের শাস্তির ব্যবস্থা করা হবে। এখন পর্যন্ত এ ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। প্রধান আসামি হিটু শেখকে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বাকি তিনজনকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।